আমি জানলাম রে, শুনলাম রে, বুঝলাম রে, কত কিছু করলাম রে, দেখলাম রে, ওরে বাপরে বাপরে, হেটাররা হারে হারে প্রতিদিনই বাড়ে।
জনপ্রিয় ইউটিউবার এবং অভিনেতা salman muqtadir। ইউটিউবার হিসাবে সামনে আসা salman muqtadir অল্প সময়ে ব্যবধানে তারকা হয়ে ওঠেন। বেশ আলোচিত এই ইউটিউবার নিজের কাজের পাশাপাশি বরাবরই দেশের বিভিন্ন ইস্যুতে সরব থাকেন। গত বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের ডাক, সবসময়ই শিক্ষার্থীদের পাশে ছিলেন। নতুন দেশ গড়ার প্রত্যয়ে সবসময় নিজের অবস্থানও জানিয়েছেন। তবে এবার তার মুখে শোনা গেল দেশ ছাড়ার কথা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সালমানের একটি ভিডিও। ওই ভিডিওতে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা জানান এই সেলিব্রিটি। একটি ইভেন্টে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন salman muqtadir, যেখানে তিনি বলেন, আমার আরও বড় হওয়ার শখ, আমার আকাঙ্ক্ষা অনেক বেশি। আমি বিশ্বাস করি আল্লাহ যতদিন আমার সঙ্গে আছেন আমি আরও বড় হব ইনশাল্লাহ। বাংলাদেশ নিয়ে কথা বলা প্রসঙ্গে সালমান বলেন, আমি এখন বাংলাদেশ নিয়ে এত কথা বলি কারণ এদেশে আমি থাকি, কিন্তু যখন আমি এদেশে থাকবো না তখন দেশের জন্য কথা বলার অধিকারটা আমার থাকবে না। তখন ওই মুহূর্তে আমি কখনো দেশ নিয়ে কথা বলবো না। দেশ ছাড়া প্রসঙ্গে এই ইউটিউবার বলেন, আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা। আমি অনেক আগে থেকেই বলেছি, যখন আমার সব শখ স্বপ্ন পূরণ হয়ে যাবে তখন আমি দেশ ছেড়ে বাইরে যাব। ছোটবেলা থেকেই বিদেশে যাবার ইচ্ছা ছিল জানিয়ে সালমান বলেন, এখানে ইমোশনাল বিষয় ভাবার জায়গা নেই। বাস্তবিক অর্থে চিন্তা করলে দেখবেন বাইরের দেশে পরিবার বড় করা, সেখানকার পরিবেশ, লাইফস্টাইল, জীবনযাত্রার মান সব ভালো। আমার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল বিদেশে যাব, আমি অবশ্যই যাব। সেখানে গিয়ে যদি দেশের জন্য কোনো কিছু করার সুযোগ থাকে সেটাও করব।